Flight M H three eight six, M H three eight six to Kuala.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Malaysian প্রবাসী Bangladeshi ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন।
Passengers, please proceed to departure hall gate C thirteen, gate C thirteen for immediate boarding.
আমিও আল্লাহর রহমতে বর্তমানে ভালো আছি। অনেকদিন পরে, প্রায় পনেরো মাস সাত দিন পরে মালয়েশিয়াতে আসলাম।
Thank you.
তো দীর্ঘদিন বাংলাদেশে থাকছিলাম। আপনারা অনেকেই জানেন যে অসুস্থতার কারণে আমি দেশে ছিলাম চিকিৎসা অবস্থায়, সেজন্যই কোনো রকমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে যেহেতু আসছি, ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আপনাদের সাথে থাকবো। দেখতে পাচ্ছেন আমার অসুস্থতার ছাপ মুখের ভিতরে অনেকে আছে, অনেকেই আছে এখানে, যে এপাশ দিয়ে দেখা যাচ্ছে, এপাশ দিয়ে দেখা যাচ্ছে। এটা তো বাহিরের অসুস্থতা, ভিতরেও কিছু জটিলতা ছিল, সেজন্য আসতে পারি না। এই যে আলহামদুলিল্লাহ আজকে এয়ারপোর্টে আসলাম। এয়ারপোর্টে এসেই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার দীর্ঘদিন দেশে থাকার উদ্দেশ্য কি ছিল। অনেকেই জানেন না, অনেকেই জানতে চেয়েছেন যে আমি কেন ভিডিও দেই না বা কোথায় আছি, হারিয়ে গেলাম নাকি। তো কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানান, আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা এটা একটু জানাবেন। যেহেতু এয়ারপোর্টের ভিতরে, সেক্ষেত্রে ইচ্ছা করলেই জোরে কথা বলা যাচ্ছে না। হ্যাঁ, এই আর কি। কে কোথা থেকে দেখছেন আর সাউন্ড ক্লিয়ার কিনা, শব্দ বোঝা যাচ্ছে কিনা এটা একটু জানান। আপনাদের সাথে ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিতই চেষ্টা করব মালয়েশিয়ার ইমিগ্রেশন, airport এবং সকল বিষয়েই এখন থেকে কিছু কিছু share করতে।
Panggilan terakhir untuk Batik Air pesawat O D dua satu lima, O D dua satu lima ke Mumbai.
আগে যেগুলো করেছিলাম
Penumpang-penumpang dipersilakan ke Malacca Pass H empat, dikunci empat untuk penerbangan segera.
immigration related, ticketing related, travel related, passport, permit, সব কিছু ইনশাল্লাহ কিছু আপনাদের সাথে শেয়ার করে দেব।
Terima kasih. Final call for Batik Air Flight O D two one five, O D two one five to Mumbai.
আচ্ছা, আমার এখানে comments, একটাও কমেন্টস আসতেছে না, কোনো সমস্যা হলো কিনা তাও বুঝতে পারছি না।
Passengers, please proceed to departure hall gate G four, gate G four for immediate boarding.
কিন্তু কমেন্টস তো আসার কথা, অনেকেই comments হয়তো ইতিমধ্যে করেছেন,
Thank you.
হয়তো আমার কোনো কমেন্টসের সমস্যাও থাকতে পারে, যে কারণে হয়তো। যাই হোক, আশা করি শোনা যাচ্ছে এবং আশা করি সকলেই ভালোই আছেন এবং সকলের সাথে ইনশাল্লাহ খুব দ্রুতই দেখা হবে, কথা হবে। আপনারা নিজেরাও জানেন যে মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ, যে প্রতিদিনই ধরাধরি হচ্ছে, অপারেসি হচ্ছে। সেক্ষেত্রে এই সমস্ত রিলেটেড সংবাদ আপনাদের আগেও দেখাতাম, যার কারণে আপনারা সতর্ক হতেন এবং সাবধানে থাকার কারণে বেঁচে যেতেন। তো এই রিলেটেড সংবাদগুলো ইনশাল্লাহ আরও শেয়ার করব।
তো সব মিলে মোটামুটি আল্লাহ যদি ভালো রাখে ইনশাল্লাহ ভালো থাকার চেষ্টা করব। আমার এখানে বোধহয় কমেন্টসে কোনো সমস্যা আছে, তাছাড়া তো কমেন্টস একটাও পড়তে পারছি না, এখানে দেখা যাচ্ছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আছি, ভালো আছি, কেমন আছেন?
ওকে,
হ্যাঁ
যাই হোক প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, দোয়া রাখবেন যাতে আপনাদের সাথে আগের মতো এখনো আবার শরিক হতে পারি প্রতিদিনই কোনো আপডেট সংবাদে।
হ্যাঁ, বাইরে আছি, বাইরে।
আমার লাইভটির সমস্যা হচ্ছে, কারো কোনো কিছু পড়তে পারছি না।
ও হৃদয় দেশে যাইতেছে, এয়ারপোর্ট দিয়ে যাইতেছে।
আমি পরবর্তীতে আর একটা লাইভ করবো ইনশাল্লাহ, কিছুক্ষণ পরে আবার একটা লাইভ করব, সেখানে হয়তো আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
অসুস্থ হইলে।